হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আমরা খুব সবাই মিলে বসে রয়েছি গরমের ভিতরে। খুব সুন্দর ওয়েদার। আমাদের বাড়িতে আজকে নতুন একটা ঘর তোলা হয়েছে। এই ঘরের উপরে সবাই মিলে আড্ডা মাড্ডা মারতাছি, বয়ে রয়েছি। গরম, অনেক গরম, সেই কিন্তু বাতাস এসির মতন, এসি ফেল সেই বাতাস। আমরা সেই বাতাসে সবাই মিলে বয়ে রয়েছি। দেখতাছেন আমার মাথার চুল বাতাসে কিরম ভাবে উঠতাছে, দেখেন খুবই ভালো লাগলো। আমরা বয়ে রয়েছি, আমরা কিন্তু এখানে আড্ডা দেই সবাই মিলে। আমি আজকে ভাবলাম আপনাদের মাঝে একটা ব্লক ভিডিও শেয়ার করি, তার জন্য এই ব্লক ভিডিও বানানি। ওই যে পাশে দেখতেছেন মিস্ত্রিরা কাজ করতেছে, আজকে নতুন ঘর মেরামত করা হইলো। আমি কিন্তু ওই মেরামতের ঘরের উপরে বয়ে রয়েছি। আমাদের চড়ার দিয়ে বানানো হয়েছে এই মেরামতটা। আসলে এই মেরামতের ঘরটা আমাদের না, আমার যে জ্যাঠাদের, বড় জ্যাঠাদের। আমাদের এই মেরামত ঘরটা দেখেন, খুব সুন্দর ওয়েদার। পিছনে দেখেন সেই কিন্তু বাতাস, সেই কিন্তু প্রাকৃতিক পরিবেশ, সৌন্দর্য পরিবেশ দেখা যাচ্ছে, খুব ভালোই লাগে, ভালো লাগতাছে। আমরা সবাই কিন্তু ফ্যামিলি সহ এখানে আড্ডা দেই। ওই পাশে কিন্তু আমরা আমার ফ্যামিলি সহ সবাই মিলে বয়ে রয়েছে। দেখেন সেই কিন্তু আমাদের ঘরটা মেরামত করা হয়েছে, আমাদের জ্যাঠাদের ঘর সেই মেরামত করা হয়েছে, সেই ভালো লাগতেছে। মূলত ঘরটা একটু মেরামত করার জন্য হয়েছে, এটা ছাগলে খামার দিয়ে হয়েছে। ওগুলো আসলে আমাদের আড্ডা মারা জায়গা না। আজকে ফিরিয়ে আসে দেখে আমরা সবাই মিলে ঘরটা ফিরিয়ে আসে মেরামত করা হলো। সবাই মিলে যে ওই জায়গাতে আড্ডা দিলাম, পরিবার সহ ফ্যামিলি সহ নিয়ে সবাই আড্ডা দিলাম। কিন্তু আমাদের পাশে দিক, ওই পাশের দিক একটা সুন্দর একটা টং পাতা রয়েছে। সবাই কিন্তু ওই টঙ্গে মেরামত করা, সরি, আড্ডা দেওয়া হয়। দেখতেছেন, দেখতে পারলেন সবাই মিলে কিন্তু বয়ে রয়েছে, কিন্তু আমাদের ফ্যামিলি সবাই বয়ে রয়েছে, কিন্তু জায়গাটা দেখানো হইলো না। আবারও দেখতেছেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সব সুন্দর বাতাস দেখতেছেন। গরমে যায় যে যেখান থেকে পারেন আমাদের এই জায়গাতে আসবেন। কত সুন্দর দেখছেন ঘর মেরামত করা হলো, সেই কিন্তু ভালো লাগতেছে। আমরা কিন্তু ফ্যামিলি সবাই, বাড়ির আশেপাশে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু গরমের দিনও এই জামতলায় এসে আমরা ই করি, আড্ডা দেই সবাই। বাড়ির প্রতিবেশী ফ্যামিলি সহ যারা যারা দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন, আপনার কই বেড়াতে আসেন, সবাই কিন্তু সবাই এই জামতলায় সবাই আমরা ঘুরতে আসি, আড্ডা মারি। দেখেন আবারও চলে আসলাম আমাদের ঘর মেরামত নেওয়ার জন্য, মিস্ত্রিরা কাজ করতেছে। আমি কিন্তু এই ঘরের উপরে বইতে খুব ফিলিংস পাইতাছি, আড্ডা মারতাছি আর ভিডিও করতেছি। সবাই মিলে আড্ডা মারলাম, ভালোই লাগতেছিল, এখনো ভালো লাগলো।
আপনাদের মাঝে বলো যে ওখানে দেখতেছে আমার ফ্যামিলিরা সহ আড্ডা মারতেছে। ওখানে ভিডিওটা দেখাই নাই কারণে ফ্যামিলির সবাই আছে দে ওখানে ভিডিও শুট করে নিয়ে ওখানে কিন্তু সেই সুন্দর একটা আড্ডা মারছে। যে দেখতেছেন আমার ভাগিনা কত সুন্দর করে ফিলিংস নিতেছে এটার উপরে। ছোট মানুষ তো অনেক ফিলিংস নিতেছে, অনেক ভালো লাগতেছে। ওই দেখেন আমার ফ্যামিলি সহ ওরাই আমার পাশে বয়ে রয়েছে। আমার এক বড় ভাই কিন্তু ঘুরতে আইছে আমাদের এখানে, খুব ফিলিংস নিতেছে। আমার খুব ভালো লেগেলো এই ভিডিওটা করতে। আপনাদের মাঝে একটা ব্লক ভিডিও শেয়ার করলাম, শেয়ার করতেছি। দেখেন আমি কিন্তু বারবারই খালি এক পার্টি নিতেছি, মাথার চুলি করতেছি। আপনি কই ওর মুখ তুলতেছি, কিন্তু বাতাসে মাথার চুলটাও উপর দিক থেকে থাকতেছে না, সব কিন্তু নিচে চলে আসতেছে। অনেক ভালো লাগলো, আমরা ভিডিও অনেক অনেক ভালো লাগলো। দেখেন অনেক কিন্তু সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই যে আমাদের জ্যাঠাদের বাড়ি, অনেক কিন্তু ভালো লেগেলো। এই যে এগুলা ঘর তোলা হয়েছে, ঘর মেরামত করা হবে। দেখেন জামতলা, অনেক বাতাস লাগতেছে, অনেক ভালো লাগতেছে। বয়ে রয়েছি সবাই মিলে, সবাই কিন্তু আমরা ওখানে আড্ডা দিতেছি। জায়গাটার নাম হলো জামতলা, আমরা সবাই জামতলা করেই কই। দেখতেছেন অনেক অনেক।
আপনাদের যদি এই ব্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ভিডিওটা আমার কেমন হয়েছে সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।